ইজি তুলতে পারবা তুমি, কিন্তু নামাতে গেলে তোমাকে হাতটা একটু বড় করে এরকম ভাবে ঝুঁকে বসতে হবে তোমাকে।
বসলাম তো কি হয়েছে?
এ শোনাই, পাটা কোথায় দিয়েছিস তুই? আমার বুকে পাটা রাখ, তাহলে ওখান থেকে পাটা নামা। আমার বুকে পা দে, আমার বুকে।
অকেশন হলে আমি জানি কোথাতেও না পেলে আমার বড়দির কাছ দিয়ে পাবো।
সত্যিই তাই।
গাইস Finally সবাই মিলে চলে এসেছি ক্যাফেতে। আমার বেবি আসছে, ফার্স্ট টাইম বেবির সঙ্গে ডেট। কি রে, কি হলো?
আমি একটু ফোন করছি।
ফোন কর। Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল একটুখানি শরীর খারাপ, তো ওটা ম্যানেজ করতে হবে, কারণ আমার 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আজকে আমার প্রচণ্ড গলা ব্যথা। এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর তোমরা এতদিন যেটার অপেক্ষা করছিলে, তোমাদেরকে এই গত দুটো ব্লগে আমরা বলেছি যে আমরা কিন্তু খাট অর্ডার দিয়েছি। এতদিন কিন্তু আমরা নিচে ঘুমোতাম, এখানে ঘুমোতাম। অলরেডি কিন্তু আমরা খাট অর্ডার দিয়েছি, আর আজকে কিন্তু আমাদের ডেলিভারি সাকসেস হবে, অলরেডি ডেলিভারি হয়ে যাবে। আজকে বিকেল 5টার সময় ডেলিভারি হবে খাটটা। তো কেমন ডিজাইন, কেমন কি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার সঙ্গে দেখা করতে এসছে কে এসছিস?
পিছনে।
ওই যে দেখা করতে এসছিস দুপুরবেলা?
আমি না, এরা দুজন এসছে।
ও আচ্ছা,
আমি তো প্রত্যেকদিনই আসি।
তো চিনিস আমাকে?
হ্যাঁ, আমার ভিডিও দেখে বলছে।
তাই আমাদের ভিডিও দেখিস, ভালো লাগে? নাম কি তোর?
আমার নাম মফিয়া বিশ্বাস।
হ্যালো, টুকটাক কাজ বাজগুলো কমপ্লিট করে দিন, আবার কথা হচ্ছে।
আচ্ছা, কালকে কি ভিডিও আপলোড হয়েছে?
কালকে কি যেন আমি দেখেছি এটা না, নতুন জামাইকে নাকি নেমন্তন্ন।
কি?
হ্যাঁ দেখেছে, বলেছে যখন দেখেছে দেখেছে দেখেছে, পেয়েছে।
হ্যাঁ এই তো গুড গুড, তোমার ভিডিও দেখেছে। এবার সাবস্ক্রাইবার যেখানে দেখা হবে সেলফি তুললে, আজকে ভিডিও দেখেছো? হ্যাঁ, কি ভিডিও দেখলে আগে বলো, যদি বলে তাহলে সেলফি তুলবো।
গাইস এখন হচ্ছে আমার বর কাজের স্বর হয়ে গেছে, কাজের শরীর না, কাজের স্বর হয়ে গেছে এখানে।
না, বেসিক্যালি ব্যাপারটা দেখো, পাখার ডানাতে যদি নোংরা থাকে না তাহলে আস্তে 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 ঘোরে।
যাক, তুমি তাহলে বুঝেছো এটা।
হ্যাঁ, যদি তুমি এই সাইডে ক্যামেরা করতো আমি একটু বেশি ফর্সা দেখাতাম।
তুমি এমনি কালো, তোমায় যেভাবেই নি তুমি কালো তো কালোই থাকবে।
কি কালো আমি, তোমার বোনের থেকে ফর্সা,
হ্যাঁ মোটেও না, আমার বোন তোমার থেকে
তোমার থেকে।
ঘুরিয়েছি না রে বোনু, তোর মুখে দেখো।
হ্যাঁ দেখো দেখো
আমার বোন তোমার থেকে অনেক গ্লেজি গ্লেজি।
কি মুখে তো এরকম সেই চাঁদের মতন বড় বড় গাড্ডা নেই।
আরে তোরা হিংসা করে,
হ্যাঁ, জলে কালা না,
কালা না তাই জলে হিংসে করিস, হিংসে।
হ্যাঁ,
আমাদের সব মালপত্র বাইরে যাচ্ছে, কারণ কারণ কি
কারণ Finally আসছে
কি
আসছে।
এ মামা, এ শোনু শোনু শোনু, জানো আমাদের খাট আসছে নতুন, জানো না? এমন নাটক করে দেখ একটু। বেহনা আর হ্যাঁ মেরা খাট আসেনি, আসছে।
ও খুশি না কেন?
তো আমাদের ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, এখন জাস্ট অপেক্ষা করতে হবে যে কখন আসবে আমাদের খাট। টাম টাম টাম, আমাদের লাক্সারি খাট আসবে, লাক্সারি। তুমি কিছু বলবা? কিছু বলবা না? খাটে গদি আছে তাম, জানো, গদিওয়ালা খাট। যাই হোক, এখন নিচেরটা যেহেতু বক্স খাট তো নিচেই এই ধুলোগুলো আর পরিষ্কার করা যাবে না, তার জন্য এখন তো পরিষ্কার টরিষ্কার করে রাখা থাক। কী সব বলছি আমি, তোতলে গেছি। I am তোতলা ব্লগার,
অনেক দামি খাট আসছে না, তাই মাথা
তোতলা ব্লগার হয়ে গেছি।
আমাদের খাট এসে গেছে, আমাদের খাট
এতদিন নিচে ঘুমানোর পরে
Finally চলে এসেছে আমাদের খাট। খাট আসার পরেই কিন্তু এখানে দেখো এক এক করে খাটের যে পার্টগুলো ছিল, যেহেতু আলাদা আলাদা করা ছিল সেহেতু সব পার্টগুলো কিন্তু এক এক করে ঘরে নিয়ে আসা শুরু করে দিয়েছিল। আর এখানে কিন্তু সব পার্টগুলো মানে ম্যাক্সিমাম পার্টগুলো কিন্তু প্যাক করা ছিল, আর যে গদি দুটো ছিল সেই দুটোও কিন্তু প্যাক করাই ছিল। তারপরে কাকুরা কিন্তু, কাকু আর একটা দাদা ছিল, তারা কিন্তু দুজন মিলে খাট নিয়ে এসছে ঘরে। তারপরে যখন আনা হয়ে গেছিল, তারপরে এখানে দেখো ড্রিল মেশিন দিয়ে স্ক্রুগুলোকে টাইট দিচ্ছিল, অবশ্য ড্রিলও করতে হচ্ছিল। তারপরে স্ক্রুগুলোকেও কিন্তু এখানে দেখো টাইট দিয়ে নিচ্ছিল। তারপরে অলমোস্ট কিন্তু খাট কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা ধাপ এবার কিন্তু আলাদা আলাদা করে সেট করতে হবে। যেহেতু হাইড্রোলিকের ছিল আগে ওপরটা করে নিয়েছে, দেন তারপরে কিন্তু পরেরটা করেছে।
হচ্ছে ফিটিংস করা হচ্ছে, যে বক্সটা, সেই বক্সটা কিন্তু ফিটিংস করা হচ্ছে। প্লাস্টিকটা এখন খুলিনি, তোমার ফুল লুক তোমাকে একবারে দেখাবো, তার জন্য প্লাস্টিকটা খুলিনি, একবারে দেখাবো। তো যাই হোক, এখানে
বেলে লাগিয়ে দিতে পারো তো, টাইম লাগছে।
গিম্বেল প্রবলেম দিচ্ছে, চার্জ নেই তাই। হ্যাঁ, আনা নিয়ে কথা, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি আসো। ব্যাপারটা খাট কিন্তু প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এটা মনে হয় ফিটিং করলেই মনে হয় ডান হয়ে যাবে। তো তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাতে পারবো যে কেমন কি বৃত্তান্ত। তো চলো এটা ফিটিংস হয়ে যাক, তারপর কথা হচ্ছে। ফাইনালি এখন এটা নামানোর ট্রাই করবো, দেখি কতটা প্রেশার লাগে। বাপরে বাপ,
হাতটা বড় করে নি,
নামাতে গেলে প্রেশার দিতে হচ্ছে, কিন্তু তোলার টাইমে একদম নর্মালি ইজি তুলতে পারবে তুমি, কিন্তু নামাতে গেলে তোমাকে এরকম ভাবে ঝুঁকে বসতে হবে তোমাকে।
হাতটা একটু বড় করে, হাতটা একটু বড় করে।
বসলাম তো কি হয়েছে,
কমপ্লিট
কমপ্লিট আমার খাট।
কমপ্লিট। এবার গদি টদি দিয়ে সুন্দর করে ঝাটপাট দিয়ে তারপরে কমপ্লিট হবে।
চলো
চলো। কিন্তু সোনাই খাটটাকে পরিষ্কার করছে, যেহেতু এরপরে সব চার্জিং ফার্জিংগুলো রেডি করতে হবে, সুন্দর করে একটু মুছে নিতে হবে। ও উল্টে দি উল্টে দি, পিছনে আমরা কোনো কয়টা খুলিনি, ঠিক আছে, একবারে সব।
কদিন যা
হ্যাঁ, কদিন যাবে তারপর খুলবে। রিভিল করবা না?
না না না
না, রিভিল করে দাও আজকেই, আজকেই, হট, আজকেই রিভিল হবে সব কিছু। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও এক, না না আগে মুছে না, পরে লাস্টে লাস্টে।
আমার হাসি দেখে তোমরা তো বুঝতেই পারছো আমি কতটা খুশি। এবার চলো ফাইনাল লুক দেখাই তোমাদের।
এটা হলো আমার খাট, কেমন লাগছে? ফুল লুক, খাবার ফাবার সব পাতানো হয়ে গেছে। কিন্তু এই বিছানার চাদরগুলো না ছোট হচ্ছে খাটটার তুলনায়। বিছানার চাদর খুব তাড়াতাড়ি কিনতে হবে, না হলে হবে না।
যে যে জাজিমও কিনবো।
জাজিমও কিনতে হবে, কারণ খাটের সঙ্গে এই জাজিমটা যাচ্ছে না, শক্ত শক্ত লাগছে, ফিল আসছে না। তো তার জন্য একটা নরম জাজিমও কিন্তু সেটা দেখি সামনের সপ্তাহে, হয়তো সামনের সপ্তাহে কিনবো তো, সামনের সপ্তাহের মধ্যে কিনে নেবে।
হ্যাঁ, সামনের সপ্তাহের মধ্যে কিনে নি। চলো খাটটা একটা ছোট্ট ছোট্ট করে সিনেমাটিক দেখে নাও।
গাইস Finally সবাই মিলে চলে এসেছি ক্যাফেতে। আমার বেবি আসছে, ফার্স্ট টাইম বেবির সঙ্গে ডেট। কি রে, কি হলো?
আমি একটু ফোন করছি।
ফোন করছো? তোমার খুব মজা মজা,
আমি আসার সময় আমার বরের কাছে গালাগালি খেয়েছি। আগের দিন জায়গা পাইনি আর আজকে পুরো ফাঁকা।
প্রচুর জায়গা। আমি এসে জায়গা রেখেছি, আমি জায়গা রেখেছি ওদের আগে এসে আমি, তাই তো। তো গাইস খাবার অর্ডার দিয়েছি, খাবার আসুক তারপর কথা। Guys finally white sauce pasta চলে এসেছে। এবার হচ্ছে এরা খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা বাড়ি যাবো, তাই তো?
আদেও কি আজকে বাড়ি যেতে পারবো?
পারবো না?
মনে তো হচ্ছে না।
পারবো পারবো।
তোমরা আবার শপিং করতে যাবে, তোমাদের তো পয়লা বৈশাখ শেষ হচ্ছে না।
তোমার মনে হয় হয়ে গেছে?
আমি তো কিনিনি গো কিছু, আমার টাকা নেই।
কেনাকাটা অলমোস্ট কমপ্লিট। তোদের হয়েছে
মোস্ট না, কালকে আবার হবে।
তো? তোরা কিছু কিনতে পারিসনি?
খুব ঘুম পাচ্ছে আর ভালো লাগছে।
এখনই তো যাবি গান শুনতে।
গাইস আমরা যাবো ফাংশনে আর নাচবো। 12টার সময় যাবো।
হ্যাঁ,
12টায় যাবো। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে করতে যাবো।
তো গাইস আমার মোটামুটি কমপ্লিট, মানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য কিনে নিয়েছে।
কেন তুই আমাকে দিবি না পয়লা বৈশাখে?
ওদের তো আগে, শ্বশুর শাশুড়ি তো আগে,
হ্যাঁ তাহলে আমি আমার দিদি ভুলে যায় না জামা প্যান্ট দেওয়ার কথা।
এখনো বোনদের বাকি।
কোনো অকেশন হলে আমি জানি কোথাতেও না পেলে আমার বড়দির কাছ দিয়ে পাবো।
সত্যিই তাই।
তো চলো গাইস এবার টোটো দিয়ে নামবো, তারপর কথা হচ্ছে। Finally চলে এসেছি বাড়ি। আর হেঁটে আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ অনেকটা রাস্তা হেঁটেছি, আমারও কষ্ট হয়ে গেছে, ভাইয়েরও কষ্ট হয়ে গেছে। তো এবার হবে রান্না বান্না। তো চলো রান্না বান্না করা যাক, কি কি রান্না করি চলো সেগুলো দেখাবো। রাহুল বাড়ি আসলে বাকিটা শেয়ার করছি।
এ শোনাই, পাটা কোথায় দিয়েছিস তুই? আমার বুকে পাটা রাখ, তাহলে ওখান থেকে পাটা নামা। আমার বুকে পা দে, আমার বুকে। ওখানে পা নামা, পায়ে নোংরা, ভালো করে মুছে আসবি। আবার ঘষছে দেখো। হ্যাঁ,
আমার সোনু সোনুর বন্ধুদের বলছে মামামের নতুন খাটে খেলা যাবে না, চলো নিচে খেলি।
গুড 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 মা।
আয়, এখান দিয়ে পাটা নামিয়েছে, আয় তাহলে তোর বুকে পাটা দিই।
হ্যাঁ দাও, তাও ঠিক আছে, দিয়ে জিপটা বার করে দাও, তাও ঠিক আছে।
এইটা মনে হয় 24 ক্যারেট গোল্ড, এই যে
এটা এটা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। এখানে বাবাই গ্যাস খেয়ে গেছে, বাবাই হচ্ছে কি এই পার ওই পার, ঠিক আছে, বাবাই হাত ঢোকাতে গিয়ে দেখে হাত হাত ঢোকা।
বডিগার্ড, এই বডিগার্ড লাগিয়ে দাও বাবার চারিপাশ থেকে।
গাইস আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night, tata.